দর্শক, আমি এই মুহূর্তে আছি ভোলা সদর উপজেলার রাজাপুর ইউনিয়নের একটি বিচ্ছিন্ন গ্রাম মেঘনার তীরবর্তী মরহুম কামালের বাসায়। দুই হাজার বাইশ সালে জীবিকার তাগিদে মেঘনা নদীতে গিয়ে একটি লঞ্চ দুর্ঘটনায় নিহত হয় কামাল। সেই থেকে একটি সাজানো গোছানো পরিবারে নেমে আসে কালো মেঘের ছায়া। বলছি কামালের পরিবারের করুণ আর্তনাদের কথা। এই কামালের পরিবার একটি সুন্দর সাজানো সংসার ছিল। কামাল পেশায় একজন জেলে হলেও সন্তানদেরকে বুঝতে দেয়নি তার সেই অভাবের গানটা নেই। নিজের যত কষ্টই হয়েছে সন্তানদের মুখে হাসি রেখেছে এবং সন্তানদের সকল সুযোগ সুবিধা মেটানোর চেষ্টা করেছে। সেই কামাল মৃত্যুর পর একটি সাজানো গোছানো সংসারে নেমে আসে অন্ধকারের ছায়া। সে অন্ধকারের ছায়ায় গানি টানতেছে কামালের সহধর্মিণী আজ দুই বছর ধরে। আপনারা জানেন, বাবা হয়তো বিশাল কোটিপতি না, কিন্তু বাবা থাকাটাই অনেক কিছু, যেটা কামালের সন্তানরা হারে হারে টের পাচ্ছে। কামালের তিন সন্তান, বড় মেয়ে এবং ছোট বড় ছেলে স্থানীয় ওবায়দুল হক বাবুল মাধ্যমিক বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। অন্য যে দুই সন্তান রয়েছে তারাও প্রাইমারি স্কুলে পড়াশোনা করেন। এই পরিবারটি মানবতর জীবন যাপন করলেও স্থানীয় কিছু লোকজনের সহযোগিতায় কিছুটা চললেও কামালের যে আত্মীয় স্বজন রয়েছে তারাও কামালের মতোই হতদরিদ্র ছিলেন। এই দুই বছর ধরে এই পরিবারের দুঃখ কষ্ট যেন এক আকাশ পরিমাণ পরিণত হয়েছে। পাশে যে মেঘনা রয়েছে, রাক্ষসী মেঘনা, এই কামালের বাসা থেকে কয়েকশো গজ দূরেই রাক্ষসী মেঘনা। যে কোনো মুহূর্তে মেঘনাও বিলীন হয়ে যেতে পারে কামালের সেই বসত ভিটাটুকু। তাই সমাজের বিত্তমান এবং সচেতন মানুষের কাছে সহযোগিতা এবং তাদের প্রতি সহমর্মিতার আবেদন জানিয়েছে কামালের তিনটি অবুঝ শিশু এবং তার সহধর্মিণী। আশা করি এই সমাজের যারা বিত্তমান রয়েছেন, সচেতন মানুষ রয়েছেন, কামালের পাশে দাঁড়াবেন, এমনটাই প্রত্যাশা।